হ্যালো গাইস, আপনার বন্ধু Bapi D Prince আবার এক নতুন ব্লগ নিয়ে এসেছি। আমরা আজকের এসেছি কাঠ চেরা করে যেটাকে তক্তা বানানো হয়, তো আমরা সেই ফ্যাক্টরিতে এসেছি। তো তোমাদেরকে দেখাবো যে কাঠ কীভাবে চেরা করা হয়, চেরা করে তক্তা এবং কোনো আদার যে কাজের লেগে যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো কীভাবে তৈরি করে। চলো তোমাদেরকে সেই ভিডিওগুলো মেশিনটা দেখাই কীভাবে কাটছে, কীভাবে মজদুররা যে কাজ করছে, মেহনত করছে, তোমাদেরকে ওই জিনিসগুলো বারিকভাবে দেখাবো। তোমরা দেখো সেটাকে, আর আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, তোমাদেরকে দেখাই। চলো, মেশিন দিয়ে কাটা হচ্ছে। এখানে অলরেডি একটা মেশিন আছে, বড় মেশিন। ওনারা ওইটা চেইনের দ্বারাই তক্তাটাকে কাঠটাকে টেনে নিয়ে আসে, আবার টেনে মেশিনের কাছে নিয়ে যায়। তো অনেকটা আমার এখানে সাউন্ডের প্রয়োজন হচ্ছে, কেন কি এখানে যে মেশিনটা চলছে মেশিনটার সাউন্ডটা অনেকটা বেশি, যার জন্য কি একটু আমাকে জোর বলতে হচ্ছে। তো চলো মেশিন সরানো যাচ্ছে না, এটা লম্বা মেশিন না ছোটো মেশিন। দেখুন কীভাবে কাঠটাকে ঢোকাচ্ছে, তোমাদেরকে 2 সেকেন্ড দেখাই। বড় বড় কাঠের গোড়ালি, আম গাছ, জাম গাছ, সমস্ত গাছ এগুলো কেটে তক্তা বানানো হয়। কোনো দাদা এই কাঠগুলো কি কোনো কাজে লাগবে না? না কাকা, এই কাঠগুলো কি কোনো কাজে লাগবে? ধরা হচ্ছে এগুলো এখন জ্বালানি হচ্ছে, তো যার জন্য কি তক্তার গুলো তোমাদেরকে অলরেডি দেখাই, এখানে তক্তার লেগে বানিয়ে রেখেছে। তো এগুলোর ওপরে এখনও আরও কাজ আছে, এনারা আরও পাতলা পাতলা বারিক বারিক করবে। তো তোমাদেরকে এখানে যে মেশিনটার কথা বললাম, এই মেশিনটা অলরেডি এখানে থাকে। তো তোমাদেরকে এর পিছন দেখতে দেখাই, এনাদের থেকে চেইন সিস্টেম আছে। ওখান থেকে সাউন্ডে লেগে তোমাদেরকে বলতে পারছিলাম না, এখান থেকে বলছি। একটা রেলওয়ে মতন লাইন করা আছে, যাতে তক্তা মানে বড় গোড়ালি রেখে চেন দিয়ে টেনে নিয়ে আসা হয়, আবার চেন দিয়ে টেনে নিয়ে যাওয়া হয়। আর মাপ ওনাদের বানানো আছে, সেই মাপ ধরে ওনারা কাটে। তো তোমাদেরকে 6-7 জন কাজ করতে হচ্ছে। আমরা চলো এসো, আমরা যিনি ওনার আছে ওনার সাথে একটু কথা বলবো, তো তোমরা এটাকে ভালোভাবে বুঝতে পারবে। দাদা আপনার শুভ নামটা একটু বলতে পারবেন? তোমার শুভ নামটা বলতে পারেন?
আমার নাম হাবিব মণ্ডল,
হাবিব মণ্ডল। দাদা ইনি এখানকার ওনার আছে, এনার দেখ রেখেতে এই কাজগুলো হয়। দাদা এই জায়গাটার নাম বলতে পারবেন?
গোপেরিয়া।
দোপড়িয়া, দোপড়িয়া রোড ব্রিজের নিচেই। ওখান থেকে আপনারা যদি রাইট লেফট সাইডে যদি টার্ন করেন তাহলে তোমার দমদম পড়বে, রাইট সাইডে যদি টার্ন করেন তাহলে ওটা ওপারে মানে মুম্বাই রোডের দিকে যেতে পারবেন। তো দাদা এখানে এই যে কি তক্তা কোনো ফাড়া হয়, এখানে কি মানে কোনো ফার্নিচারের লেগে ফাড়া হয় নাকি না?
ফার্নিচারও হয়, শাটারিং হয়, ঢালাইয়ের জন্য
আচ্ছা, আদার্স অন্য অন্য কাজে লাগে, তাই তো?
কাজে লাগে।
তো এখানকার যে মেশিনে আওয়াজটা আছে, যার জন্য কি আমরা স্লোভাবে বলতে পারছি না, তোমাদেরকে মেশিনগুলো দেখালাম। এখানে কীরকম হার্ডওয়ার্ক কাজ আছে দেখতে পারেন। এইসব দাদাদের লেগে একটু লাইক শেয়ার করবেন, যাতে কি এনারা যে মেহনত আর আদার্স আপনাদের দেখাই যেভাবে স্টোরেজ করা আছে কাঠগুলো, সেই কাঠগুলো তোমাদেরকে দেখাই।
তোমার লোক
দেখুন কীভাবে স্টোরেজ করা আছে কাঠগুলো। এখানে সমস্ত জায়গা থেকে আসে। এটা দোপড়িয়া রোড। তো যারা আসতে চাইবেন এখানে, তো এই আশেপাশে এলাকার লোকেরা ছাড়া তো এত ভারী জিনিস নিয়ে এখানে আসতে পারবেন না, কেন কি অনেকটা দূর। তো আমরা এখন আছি খড়দা স্টেশন থেকে আমরা টোটো করে এসেছিলাম এখানে। তো যে মিলটা আছে এখানে, মিলটা অনেকটা বড়, অনেকজনা কাজ করতে, অনেক বড় বড় মেশিন আছে এখানে। তো যারা আসবে দোপাড়িয়া রোডের এখানে দমদম রোড, তো আমরাও অলরেডি এসেছি এর লেগে দেখতে যে এইভাবে যেখানে যে হার্ডওয়ার্ক মেহনত করছে, তাদেরকে একটু লাইক করো, শেয়ার করো। তো তোমাদের আমি আমার ভিডিওর জরিয়ায় তোমরাও দেখবেন যে আমি সমস্ত জায়গায় নতুন নতুন জায়গায় ব্লগ বানাই আর তোমাদের জন্য একটু ব্লগটা বানাই। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমার কিন্তু ভিডিওটা বানানো বেস্ট হবে। তো যিনি ওনার আছে ওনার সাথে আমি কথা বললাম, উনি বহুত ভালো মনের লোক, আমার খুব পছন্দ হলো। উনি আমাকে পারমিশন দিল ভিডিও বানানোর জন্য। আমি ওনার শিল্পটাকে তোমাদের সামনে তুলে ধরলাম যে এই কাঠ কাটায় যে শিল্পটা কীভাবে তৈরি, কীভাবে মেহনত করতে যে হার্ডওয়ার্ক করছে, ওনাদের সাথে বি আপনাদেরকে দেখালাম, ফেস দেখালাম। তো ওনার বাবু এখানে আছে এখন অলরেডি। তো তোমাদেরকে এর এগিয়ে আরও নতুন কিছু ভিডিও দেখাবো, তোমরা আমাকে সাপোর্ট করো। আজকের মতন টাটা, বাই বাই।